নমস্কার। জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁওয়ের সাম্প্রতিক জঙ্গি হামলায় আমরা গভীরভাবে শোকাহত। শহীদ জওয়ান, নিহত নাগরিকবৃন্দ এবং আহতদের পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। এই ধরনের ঘটনা কেবল হৃদয় বিদারকই নয়, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে তুলে ধরে এবং একই সাথে কিছু কঠিন বাস্তবতার দিকেও আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই হামলার পর থেকেই দেশ জুড়ে প্রশ্ন উঠেছে আমাদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনী এবং গোয়েন্দা বিভাগের ভূমিকা নিয়ে সমালোচনা হচ্ছে। অনেকেই বলেছেন সুরক্ষা দিতে সেনাবাহিনী ব্যর্থ হয়েছে, গোয়েন্দা বিভাগ নাকি আগে থেকে খবর সংগ্রহ করতে পারেনি, যার ফলে এই হামলা সম্ভব হয়েছে। সাধারণ মানুষের এই প্রশ্নগুলো অমূলক নয়। প্রতিটি নাগরিক তার সুরক্ষার অধিকার চায় এবং এমন ঘটনা ঘটলে কর্তৃপক্ষের কাছে জবাবদিহি চাওয়া স্বাভাবিক। কিন্তু এই ঘটনার সমালোচনার পাশাপাশি আমাদের বাস্তবতার অন্য দিকটাও বুঝতে হবে। মনে রাখতে হবে, জঙ্গিরা চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন চেষ্টা চালাচ্ছে দেশের ক্ষতি করার। আর আমাদের সেনাবাহিনী, আমাদের গোয়েন্দা বিভাগ, আমাদের নিরাপত্তা রক্ষীরাও কিন্তু চব্বিশ ঘন্টা সাত দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন সেই সমস্ত চেষ্টা রুখে দেওয়ার জন্য। আমরা হয়তো জানতেও পারি না প্রতিদিন বা প্রতি সপ্তাহে দেশের বিভিন্ন প্রান্তে কত বড় বড় হামলা বা নাশকতা আমাদের সুরক্ষা বাহিনী তাদের তৎপরতা এবং বুদ্ধিমত্তার জোরে আটকে দিচ্ছে। গোয়েন্দারা নিরন্তর তথ্য সংগ্রহ করে চলেছেন। সেই তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী এবং পুলিশ বিভিন্ন অপারেশন চালাচ্ছে, জঙ্গিদের গ্রেপ্তার করছে বা নিকেশ করছে। তবে এই যুদ্ধ শুধু সীমান্তের ওপার থেকে আসা শত্রুদের বিরুদ্ধে নয়। জঙ্গিরা অনেক সময় স্থানীয়দের মধ্যে লুকিয়ে থাকে, Sleeper Cell হিসেবে কাজ করে, যা তাদের খুঁজে বের করাকে আরও কঠিন করে তোলে। দুর্ভাগ্যবশত কিছু ক্ষেত্রে স্থানীয় কিছু মানুষও এদের মদত দেয় বা সরাসরি এই জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত হয়। এ বিষয়টি সুরক্ষা বাহিনীর কাজকে আরও বহুগুণ জটিল এবং বিপজ্জনক করে তোলে, কারণ শত্রুরা আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে থাকে। জঙ্গিবাদ একটি জটিল সমস্যা। শতভাগ সুরক্ষা নিশ্চিত করা পৃথিবীর কোনো দেশের পক্ষেই সম্ভব নয়, যখন শত্রুরা আত্মঘাতী হতেও প্রস্তুত থাকে এবং স্থানীয় সমর্থন পায়। কিন্তু আমাদের বাহিনী তাদের জীবন বাজি রেখে সেই অসম লড়াইটা প্রতিদিন লড়ে যাচ্ছে। হ্যাঁ, প্রশ্ন যখন উঠেছে তখন তার উত্তরও খুঁজতে হবে।
যদি এই ঘটনায় কারো গাফিলতি থেকে থাকে, সুরক্ষায় কোথাও কোনো ত্রুটি ঘটে থাকে, তাহলে তার জন্য জবাবদিহি নিশ্চিত করা হবে। কর্তৃপক্ষ নিশ্চয়ই এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে। যাদের গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটেছে বলে প্রমাণিত হবে, তাদের যথাযথ শাস্তি অবশ্যই হবে। প্রতিটি ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলা হয়। কিন্তু একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, এই ধরনের যুদ্ধ পরিস্থিতিতে যখন আমাদের বাহিনী শত্রুদের সাথে সরাসরি লড়ছে, তখন ভারতীয় হয়ে আমাদের নিজেদের সেনাবাহিনী তথা সুরক্ষা ব্যবস্থার উপর ভিত্তিহীন বা অতিমাত্রায় সমালোচনামূলক প্রশ্ন তোলা অনেক সময় অজান্তেই শত্রুপক্ষেরই হাত শক্ত করে দেয়। তাদের উদ্দেশ্যই থাকে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা, আমাদের মনোবলে আঘাত হানা এবং প্রশাসন ও জনগণের মধ্যে অবিশ্বাস তৈরি করা। এই কঠিন সময়ে সমস্ত ভারতীয়দের উচিত এক হয়ে সমস্যার মোকাবিলা করা, এই ধরনের বর্বর জঙ্গি কার্যকলাপের তীব্র থেকে তীব্র নিন্দা করা এবং আমাদের নিরাপত্তা বাহিনীর পাশে দাঁড়ানো। তাদের নিরন্তর প্রচেষ্টা এবং আত্মত্যাগকে স্বীকৃতি দেওয়া অত্যন্ত প্রয়োজন। পেহেলগাঁওয়ের শহীদদের আত্মার শান্তি কামনা করি। আহতরা দ্রুত আরোগ্য লাভ করুন। আমরা ঐক্যবদ্ধভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করব। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পুরো দেশ একজোট হয়ে লড়ব, এই আমাদের বিশ্বাস। জয় হিন্দ।